কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা সবাই জানো যে পুরীর রথের পর সবথেকে বিখ্যাত হচ্ছে আমাদের মাহেশের রথ। হঠাৎ করেই ঠিক করলাম যে যাই মেলা ঘুরেই আসি। ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই গেলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। ঠাকুর দর্শন করার পর মেলায় যাব। ঠাকুর দর্শন করার পর চলে এলাম মেলায়। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে মেলায়। কিন্তু তোমরা সব রকমের জিনিস পাবে। যারা কোনো দিন আসোনি মাহেশের রথ দেখতে বা রথের মেলাতে, তারা কিন্তু অবশ্যই একবার আসতেই পারো। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা ক্লিপ, রাবার ব্যান্ড, হার, কানের অনেক কিছুই রয়েছে। তোমরা অনেক জিনিস কিন্তু পাবে। এখানে মাটির জিনিস রয়েছে। সব থেকে কম দাম মনে হয় তিরিশ টাকা থেকেই শুরু, তারপর তো অনেক দামেরও রয়েছে। তো এসে তো অবশ্যই একবার দেখতে পারো। আর এই দোকানটাতে ঢুকে দেখলাম যে একদম হ্যান্ডমেড জুয়েলারিজ রয়েছে আর ফুড স্টলও রয়েছে। সব আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই দেখো এখানে তারপরেই বৃষ্টি চলে এসেছিল, যার জন্য আমরা আর মেলায় বেশিক্ষণ থাকতে পারিনি, আমাদের বেরিয়ে আসতে হয়েছিল। আমি তাড়াতাড়ি কটা জিনিস কিনি আর চলে আসি আইসক্রিমের দোকানে। আইসক্রিম খেয়ে চলে যাই বাড়ি। তো আজকের মতো টাটা সবাইকে।